রহমতুল্লাহ। এমপিও নীতিমালা প্রকাশ পাওয়ার পর সাধারণ শিক্ষকদের মনে অসন্তোষ বিরাজ করছে। সেই অসন্তোষ লাঘবকল্পে আমরা কিন্তু অনেক চেষ্টা করেছি চাকরির শুরুতেই দশম গ্রেড দেওয়ার জন্য এবং এমপিও ভুক্তির তারিখ থেকে 10 বছর পর প্রথম উচ্চতর গ্রেড দেওয়ার জন্য, নৈশ প্রহরী এবং নিরাপত্তা কর্মীদেরকে একটা সুস্পষ্ট ছুটির আওতায় আনার জন্য, প্রতিষ্ঠান প্রধানদেরকে ষষ্ঠ গ্রেড এবং সহপ্রধানদেরকে সপ্তম গ্রেড দেওয়ার জন্য। তাছাড়া একই প্রতিষ্ঠানে বৈষম্য রেখে যে নীতিমালা প্রকাশ হয়েছে, কেউ আছে শুরুতেই পাচ্ছে দশম গ্রেড, আবার কেউ আছে তারা পাচ্ছে 11তম গ্রেড। এই বিষয়গুলো দূরীকরণকল্পে আমাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত আছে এবং ছিল। কিন্তু গতকাল এমপিও নীতিমালা প্রকাশ হওয়ার পর আমাদের মধ্যে অসন্তোষ চরম আকার ধারণ করেছে। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা যদি আমার কথা শুনে থাকেন, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে কোনো যান্ত্রিক ত্রুটি আছে কিনা। আপনারা শুনলে খুশি হবেন, জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার এবং বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার আমাকে আজকে ফোন করে বলেছে যে, ফরিদ সাহেব, একটা কাজ করেন, যেহেতু আপনার মাধ্যমে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা এই তথ্যগুলো পেয়ে থাকে, আপনি তাদের কাছ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে এই নীতিমালা প্রকাশ হওয়ার পর কি কি অসঙ্গতি তাদের মধ্যে ধরা পড়েছে, তারা যেন আপনাকে অবহিত করে। এই বিষয়গুলো নিয়ে আগামী বৃহস্পতিবার আমি মন্ত্রণালয়ে যাব এবং তাদেরকে যে আমরা আবেদন দিয়েছিলাম সে আবেদন রাখে নাই, এ বিষয় নিয়েও কথা বলবো। তারপরেও যদি কোনো সদুত্তর না পাই, পরবর্তীতে সংবাদ সম্মেলন করব এবং সকলের সম্মতিক্রমে প্রয়োজনে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব, এই মর্মে উনি আমাকে বলেছেন। তাই আমি আমার ফেসবুক পেজ থেকে ইতিমধ্যে সবাইকে জানান দিয়েছি, প্রায় 300-রও অধিক শিক্ষক এখানে তাদের মতামত জানিয়েছে। আমি এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকেও আপনাদেরকে জানাচ্ছি যে কার কী সমস্যা হয়েছে, এই বিষয়গুলো আপনারা অবশ্যই জানাবেন। শুরুতেই আপনাদেরকে আবারও অনুরোধ করব, আপনারা লাইভটা ব্যাপক শেয়ার করবেন যেন অন্যরা জানতে পায়। আমি আমার অবস্থান থেকে সর্বাত্মক চেষ্টা করেছিলাম, এমপিও নীতিমালা প্রকাশ হবার আগেই আমরা একাধিকবার মন্ত্রণালয়ে ঢুকেছি, লিখিত আবেদন দিয়েছি, মাননীয় উপদেষ্টা, মাননীয় সচিব সবার সাথে কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই বিষয়গুলো সমাধান হতে যাচ্ছে। ইতিমধ্যে প্রকাশ পাওয়ার পর আমরা দেখতে পেলাম যে অনেকগুলো অসঙ্গতি রেখেই প্রকাশ করা হয়েছে। বিগত দিনগুলোতে স্যার রিট ও আন্দোলন ডাক দেন। জি, এই জন্যই বলছি যে তরুণ শিক্ষকরা যদি এগিয়ে আসে, তাদেরকে সার্বিক সহযোগিতায় আমি পাশে থাকব, আমার সংগঠনও পাশে থাকবে। আর রিট যেহেতু আর্থিক সংশ্লেষ, আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমি বা আমরা কখনোই অর্থ সংশ্লেষ কোনো কাজের মধ্যে জড়াই না। আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে অর্থ উত্তোলন বা একটা টিম ওয়ার্ক, সবাইকে নিয়ে একটা দল গঠন করবেন। আপনারা যদি একত্রিত হয়ে আমাকে বলেন, তাহলে আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করতে সবসময় প্রস্তুত আছি এবং থাকবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে এই কথাগুলো না জানালে হয়তোবা আপনারা জানবেন না বা জানেন না। আপনারা অনেকেই বিরূপ মন্তব্য করেন যে আপনি শুধু লাইভ করেন আর কিছুই করেন না। এই পর্যন্ত বিএড কালো আইন বাতিলের জন্য আমি মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর 13 বার প্রবেশ করেছি, আবেদন নিজের হাতে দিয়েছি এবং তাদেরকে বিষয়টা খুলে বলেছি যে স্যার, চাকরির শুরুতে প্রতিষ্ঠান প্রধানরা ছুটি দেয় না, তো ছুটি পেতে তাকে 2-3 বছর 4 বছর লেগে যায়। এরপর বিএড কমপ্লিট করে রেজুলেশন করে বিএড স্কেল লাগাতে তার 5 বছর 6 বছর লেগে যায়। তো এখন পূর্বে একটা আইন ছিল যে বিএড স্কেল পাওয়ার পর সন্তোষজনক 10 বছর চাকরি করলে তাকে প্রথম উচ্চতর গ্রেড দেওয়া হবে। পক্ষান্তরে সরকারি প্রতিষ্ঠানে শিক্ষকরা প্রবেশ করলেই তাদেরকে দেয়া হয় দশম গ্রেড। তাহলে আমাদের মধ্যে এই বৈষম্য কেন? তাছাড়া আমাদের নিজেদের মধ্যেই কেন ক্ল্যাশ তৈরি করা হয়েছে? যেমন আইসিটি শিক্ষক, কৃষি শিক্ষক, হিন্দু ধর্মের শিক্ষক, তারা প্রবেশই দশম গ্রেড পাবে। তাহলে গণিত, ইংরেজি, বিজ্ঞান, তাছাড়া ব্যবসায় শিক্ষা যারা আছে, বাংলা, ইংরেজি, সামাজিক বিজ্ঞানের যত গ্রুপ আছে, তাদেরকে কেন দশম গ্রেড দেওয়া হলো না? তারা তো অনার্স মাস্টার্স করে ঢুকেছে। তো বিএড আপনারা বলেছেন যে বিএড এই শিক্ষা সনদের জন্য উচ্চতর গ্রেড প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা হবে না। তাহলে আপনারা চাকরি শুরুতে যদি দশম গ্রেড দেন, তাহলে সমস্যাটা কোথায়? আচ্ছা, তাছাড়া যে সকল শিক্ষকরা বিএড করতে পারে নাই, প্রতিষ্ঠানে 4-5 বছর, 6 বছর, 7 বছর লেগে গেছে, তাকে যদি বিএড স্কেল পাওয়ার পর 10 বছর পরে যদি দেয়া হয়, তাহলে দেখা গেল উনি 16-17 বছর পর প্রথম উচ্চতর গ্রেড পেলেন। এটা তো কোনো নীতিমালার মধ্যেই পড়ে না। আপনারা যারা এই কাজগুলো করেন, তাদেরকে তো আমি টেবিলে বসে তাদেরকে বুঝিয়েছি, যাদের হাত ধরে এই নীতিমালাগুলো প্রণয়ন হয়েছে এবং যারা স্বাক্ষর দিয়েছিলেন, আমি গতকাল প্রকাশ হওয়ার আগেই জেনেছিলাম যে কয়েকজন সচিব তারা স্বাক্ষর দিয়ে ফেলেছে। যারা স্বাক্ষর দিয়ে ফেলেছে, যাদের নাম শুনেছি, তাদের কাছে কিন্তু ব্যক্তিগতভাবে গিয়ে কথা বলেছি।
এবং আমার সংগঠনের যারা কূটনৈতিক উইংয়ে কাজ করে তারাও কিন্তু গিয়ে কথা বলেছে, তারপরেও কেন সমাধান হলো না? এখন এই জন্য বলতে চাই যে তরুণ শিক্ষকরা যারা নাকি আমরা এই বিষয়টাতে বঞ্চিত, আপনারা যদি এগিয়ে আসেন, আপনাদের আইনি পদক্ষেপ বলেন বা আন্দোলন বলেন বা সংবাদ সম্মেলন বলেন, প্রত্যেকটা কাজে আমরা পাশে থাকব, কথা দিলাম, সহযোগিতা করব। এই জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসার জন্য কথা বলছি। সম্মানিত স্যার ম্যাডাম, গতকাল এমপিও নীতিমালায় কিছু কিছু বিষয় আমাদের পজিটিভ এসেছে। যেমন বদলির ব্যাপারে স্পষ্ট করেছে যে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত বা সনদধারী তথা সকল শিক্ষক, প্রভাষক, প্রদর্শক সবাই বদলি হতে পারবে। তাহলে হতে পারবে না কারা? প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বদলির আওতায় আসবে না আপাতত। তো জিজ্ঞেস করলে বলা হয় যে প্রশাসনিক পদগুলো এনটিআরসিএ এর মাধ্যমে নেওয়া হচ্ছে। তাই যখন এমপিওর আন্ডারে চলে আসবে, এনটিআরসিএ এর আন্ডারে চলে আসবে, তখন তারা এমনিই নীতিমালাতে পড়ে যাবে, এই জন্য তাদের কথা আনা হয়নি। তো বদলির বিষয়টা অনেকটাই সমাধান হয়েছে। বদলির নীতিমালা কবে হবে এখন আপনাদের প্রশ্ন। আমরা যতটুকু জানতে পেরেছি, সামনে নির্বাচনের আগে কোনো প্রকার কোনো নীতিমালা হচ্ছে না, নির্বাচনের পরে বদলি শুরু হতে পারে। দূরত্বকে প্রাধান্য দেওয়া হবে সর্বপ্রথম। দ্বিতীয়ত হলো নারী শিক্ষিকা যাদের স্বামী বা তার বাবার কর্মস্থল যদি কারো বিয়ে না হয়ে থাকে, এইগুলোকে গুরুত্ব দেওয়া হবে। তৃতীয়ত হলো জ্যেষ্ঠতা, মানে চাকরির বয়স বিবেচনা করা হবে। একাধিক প্রার্থী হলে সর্বপ্রথম গুরুত্ব দেওয়া হবে কার দূরত্ব সবচেয়ে বেশি। এই জন্য আমরা বলতে পারি যে বদলিটা আমাদের পক্ষে এসেছে। এবার আসেন আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে প্রতিষ্ঠান প্রধানকে সপ্তাহে ন্যূনতম 5টা ক্লাস এবং সহপ্রধানকে ন্যূনতম 8টা ক্লাস নিতে হবে। অনেক প্রতিষ্ঠানে দেখা যায় যে প্রতিষ্ঠান প্রধানরা ক্লাস নিতে আগ্রহী না, তাই এই নীতিমালার দ্বারা বোঝা গেল যে সবাইকেই ক্লাস নিতে হবে। তাছাড়া সহকারী শিক্ষকদেরকে যে যেই বিষয়ের শিক্ষক, আরও দুইটা বিষয়ে তাকে পারদর্শী হতে হবে এবং ক্লাস নিতে হবে, এই মর্মে নীতিমালা প্রণয়ন করা হয়েছে। তারপর আমাদেরকে আরেকটা অসঙ্গতি যুক্ত করতে চাচ্ছে, বিসিএস ক্যাডারদেরকে তারা প্রয়োজনে এই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসাবে দায়িত্ব দিতে চাচ্ছে। এর তীব্র বিরোধিতা করছি, কারণ এমনিই আমরা যারা সহকারী শিক্ষক, আমাদের পদোন্নতির কোনো সুযোগ নাই। আমরা যদি পদোন্নতি পেয়ে সহপ্রধান বা প্রধান হতে পারি, তাহলে সমস্যাটা কোথায়? বিসিএস ক্যাডারদেরকে আপনারা যদি দিতেই চান, তাহলে যে সকল প্রতিষ্ঠানে শতভাগ ফেল করেছে বা যারা সন্তোষজনক ছাত্র নাই বা পড়াতে পারে না বা তাদের রেজাল্ট ভালো না, ওই সকল প্রতিষ্ঠানে দিয়ে একটু চমক দেখিয়ে দেখান তো। আপনারা তো তা করবেন না। আপনারা করবেন যে সকল নামি দামি ঢাকা বা বিভিন্ন জেলা বিভাগে, বিভাগীয় শহরের যে সকল প্রতিষ্ঠানের ইনকাম বেশি, ওই সকল প্রতিষ্ঠানে নিয়োগ দিবেন। তা হতে পারবে না। আমরা স্পষ্ট বার্তা যে কোনো বিসিএস ক্যাডার জাতীয়করণ ঘোষণার আগে নিয়োগ দেওয়া যাবে না। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা প্রতিনিয়তই জানেন যে আমরা এই বিষয়গুলো সবসময় যখন যেখানে যাওয়া দরকার সব জায়গায় যাই। যখন পে কমিশন গঠন হয়েছে, তো পে কমিশনের দুইজন গুরুত্বপূর্ণ, তিনজন গুরুত্বপূর্ণ শিক্ষক ছিলেন। একজন ঢাকা ইউনিভার্সিটির অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হেড, আরেকজন বুয়েটের অধ্যাপক, আরেকজন ছিলেন কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমরা কিন্তু তিনজনের সাথেই সাক্ষাৎ করেছি এবং আমাদের প্রত্যেকটা বৈষম্যের কথা তাদেরকে তুলে ধরেছি। শিক্ষক হিসেবে তারা খুব গুরুত্ব সহকারে শুনেছে এবং তাদেরকে, শিক্ষকদেরকে সম্মানিত করার জন্য স্বতন্ত্র স্কেলের কথা বলেছি। ইতিমধ্যে তারা নতুন পে স্কেল যে জানুয়ারিতে হতে যাচ্ছে আমরা শুনতে পাচ্ছি, ইতিমধ্যে নীতিমালা চূড়ান্ত হয়েছে, জানুয়ারি থেকে কার্যকর হবে, এটাই আমরা শুনতে পেরেছি। তো সেখানে দেখা গেল তারা আমাদের ব্যাপারে স্বতন্ত্র স্কেলের জন্য একটা প্রস্তাবনা দিয়েছে। যদি হয় আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে আমাদেরকে সরকারিদের যেই যেই বিষয় সংযুক্ত করা হবে প্রত্যেকটা বিষয় যেন বিনা আন্দোলনে আমাদেরকে সম্পৃক্ত করে, সেই বিষয়ে আপনাদের মাধ্যমে জানান দিতে চাই। সম্মানিত স্যার ম্যাডাম, আমি আমার এই ইউটিউব চ্যানেলে দীর্ঘদিন যাবৎ, বলা যেতে পারে যে 4-5 মাস যাবৎ আমি কোনো বার্তা তেমন একটা প্রচার করি না বলে এখন কিন্তু একেবারে ফল ডাউন হয়ে পড়েছে। আমি লাইভে আসলে আগে দেখা যেত যে 600, 700, 800 সম্পৃক্ত হতো, এখানে মাত্র 55 জন এখানে আছে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো এটা আপনারা ব্যাপক প্রচার করবেন। আমি চেষ্টা করব শত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে আপডেট তথ্যগুলো দেওয়ার জন্য। আশা করি যে আপনাদেরকে তথ্যগুলো দিতে পেরেছি। নতুন যারা শিক্ষক আছেন, যারা ধরেন অনার্স মাস্টার্স করে জাতীয় মেধা তালিকার ভিত্তিতে প্রতিষ্ঠানের সুযোগ পেয়ে আপনারা মাত্র 12,500 টাকা বেতনে যোগদান করেছেন, তাদেরকে শুরুতে কেন দশম গ্রেড দেওয়া হলো না? এই মর্মে আপনারা যদি এগিয়ে আসতে চান বা রিট করতে চান, রিট করলে কিন্তু শতভাগ বলা যায় যে ফলাফল আমাদের পক্ষে আসবে। সরকার আমাদেরকে দিতে গেলেই তখন তাদের অর্থ ঘাটতি দেখা দেয়, অথচ যে বা যারা এই নীতিমালাগুলো করে তাদেরকে যদি ডিমোশন দেওয়া হয়, যেমন আমাদের দশম গ্রেড থেকে 11তম গ্রেডে ডিমোশন দেওয়া হয়েছে, কাদেরকে দেওয়া হয়েছে? কৃষি শিক্ষকদেরকে দেওয়া হয়েছে, গ্রন্থাগারিকদেরকে দেওয়া হয়েছে, ধর্মীয় শিক্ষকদেরকে দেওয়া হয়েছে, শারীরিক শিক্ষকদেরকে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো যদি ধরেন তাদেরকে দেওয়া হতো যে একজন সচিবকে ডিমোশন দেওয়া হয়েছে, এক মাসে তাকে ডিমোশন দিলে সে বুঝতে পারতো যে ডিমোশন দেওয়ার মজাটা কেমন বা এটা কতটুকু পীড়াদায়ক। তাই আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে জেগে উঠতে হবে। আপনারা যদি জেগে উঠেন, তরুণ শিক্ষকরা যদি এগিয়ে আসেন, সার্বিক সহযোগিতার পাশে থাকব। তাছাড়া আপনারা এই এমপিও নীতিমালা প্রকাশে কার কি সমস্যা হয়েছে প্রত্যেকে আপনি কমেন্টসে জানাবেন, জানালে আমরা এগুলো নোট ডাউন করব এবং বৃহস্পতিবার মন্ত্রণালয়ে প্রবেশের সময় এগুলো কম্পিউটারাইজড করে লিখে তাদের কাছে জানান দিব। এবং তাদেরকে যে আগে আমরা দিয়েছিলাম, প্রস্তাবনা দিয়েছিলাম যে এন্ট্রি লেভেলে দশম গ্রেড এবং এমপিভুক্তির 10 বছরের মধ্যে প্রথম উচ্চতর গ্রেড, এই বিষয়গুলো কেন তারা আমলে নেয় নাই? আর প্রতিষ্ঠান প্রধান সহপ্রধান নিয়োগ যে এনটিআরসিএ এর মাধ্যমে নিবে, কবে থেকে নিবে, বদলিটা কবে থেকে চালু হবে এবং সে বদলিতে যেন প্রতিষ্ঠান প্রধান সহপ্রধানদেরকেও রাখা হয়, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করে ফলপ্রসূ যদি রেজাল্ট না হয়, পরবর্তীতে আমরা সংবাদ সম্মেলন করে আপনাদের সকলকে সাথে নিয়ে কিভাবে আমাদের এই ন্যায্য পাওনা আদায় করে নিতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করব। আপনাদের সকলের সহযোগিতা চাই, সকলে এগিয়ে আসলে তাই সম্ভব। ঘরে বসে হয়ে যাবে, স্যারেরা তো কাজ করছে দেখি হয়ে যাবে মনে হয়, এই ধরনের বললে হবে না। সবাইকে সোচ্চার হলেই আমরা এই বৈষম্য থেকে মুক্তি পেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।